postal vote BD অ্যাপসে আপনার ব্যালটটি এখন কোথায় আছে সেটি কিভাবে ট্র্যাকিং করবেন? তো সেটি ট্র্যাকিং করার জন্য আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে লিখুন globaltracktrace.ptc.post লিখে এন্টার প্রেস করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে বা এরকম একটি গ্লোবাল ট্রেস অ্যান্ড ট্র্যাকের পেজ শো হবে। তো এখান থেকে আপনি এখানে যে ক্যাপচাটি আছে AYF7, এরপরে আপনার যে ট্র্যাকিং নম্বরটি আছে আপনি ট্র্যাকিং নম্বরটি এখানে দিয়ে দেন সার্চ অপশানে ক্লিক করলে আপনার ব্যালটটি এখন কোথায় আছে সেটি কিন্তু আপনি দেখতে পাবেন। তো এখন দেখুন, এখানে ট্র্যাকিং নাম্বার দেখা যাচ্ছে অরিজিন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ থেকে এটি প্রেরণ করা হয়েছে এবং ডেস্টিনেশন দেখাচ্ছে সৌদি আরাবিয়া। এখানে স্ট্যাটাস দেখাচ্ছে ওয়ান রুট, অর্থাৎ এটি এখনও পৌঁছায়নি। তো এটি ছাড়া হয়েছে 20/12/2025 তারিখে। দেখুন এখানে 11:15:35 AM এখানে পোস্টিং দেওয়া হয়েছে ঢাকা জিপিও থেকে এবং 22/12/2025 11:26 AM এটি অলরেডি ঢাকা এয়ারপোর্টে এটি arrival to output office of exchange, out office of exchange এটি কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। এবং 25/12/2025 তারিখ 10:38 AM এটি কিন্তু departure from out office of exchange এখানে ঢাকা এয়ারপোর্ট। এবং 29/12 এখানে 10:39 AM এখানে দেখা যাচ্ছে যে জেদ্দা সিএসি, অর্থাৎ জেদ্দায় কিন্তু এটি পৌঁছেছে। এবং 29/12 10:50 AM এই বলছে item presented to import customs, এখানে জেদ্দা সিএসি থেকে কিন্তু এটি ইম্পোর্টের জন্য, অর্থাৎ যে ঠিকানায় এটি পৌঁছানোর কথা সেই ঠিকানায় পৌঁছানোর জন্য এটি কিন্তু পোস্টিং দেওয়া হয়েছে। এবং এস্টিমেটেড ডেলিভারি ডেট এখানে দেখা যাচ্ছে যে 5/1/2026, অর্থাৎ 5 তারিখে 2026 সালের 5 তারিখে 5 জানুয়ারি এটি কিন্তু পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। তো এভাবেই আপনি আপনার যে postal vote BD অ্যাপসের ব্যালটটি কিন্তু খুব সহজেই ট্র্যাক করতে পারবেন। আমি আবারও বলছি, globaltracktrace.ptc.post এই ওয়েবসাইটে সার্চ করার পরে আপনার সামনে যে ড্যাশবোর্ডটি আসবে, এখানে যে ক্যাপচাটি দেখানো আছে ক্যাপচা আর ট্র্যাকিং নাম্বার যেটি আপনার postal vote BD অ্যাপসের মাধ্যমে পাবেন সেই ট্র্যাকিং নাম্বারটি কিন্তু এখানে বসে দেন সার্চ দিলে কিন্তু আপনি আপনার যে কাঙ্ক্ষিত যে ব্যালটটি, সেই ব্যালটটি কোথায় আছে সেটি কিন্তু আপনি দেখতে পাবেন। তো এভাবেই আপনি আপনার postal vote BD অ্যাপসের ব্যালট ট্র্যাকিং খুব সহজেই ঘরে বসে আপনার মোবাইল ফোন দিয়ে কিন্তু করতে পারবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।